জি, গত বছরের চেয়ে বরঞ্চ ভালো লাগছে এবং আমরা এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের কোনো বিপত্তি বা কোনো ধরনের হুমকি বা কোনো ধরনের কোনো আপত্তিজনক কোনো কিছু আমরা দেখি নাই। আমাদের পূজা যেভাবে আমরা এই বছর 90 বছর আমাদের জন্মের পর থেকে আমরা যেভাবে দেখে আসতেছি এবং ওই পরিস্থিতিতেই পূজা হচ্ছে। পূজা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন আমরা হইনি।
গতবারের তুলনায় এবার খুব উৎসবমুখর পরিবেশ হচ্ছে, নিরাপত্তাও খুব ভালো। আমাদের এই এলাকায় এই যে আর্মি, পুলিশ প্রশাসনের লোক, এরা প্রতিদিনই আসতেছে, খোঁজখবর নিতেছে। মানে খুব নিরাপত্তার বিষয়টা 100%-এর মধ্যে 100%ই নিশ্চয়তা দেওয়া যায়।
কালকেও একটা মিটিং আছে আইন শৃঙ্খলা বাহিনীর ইয়ে, আর ডেলি সকালে বিকালে, সকালে আর্মি আইসা দেখে গেছে, সব একের পর এক প্রশাসন আসতেছে, দেখতাছে।
আমাদের এখানে আইন শৃঙ্খলা ভালো। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন লোকজন এসে প্রতিনিয়ত খোঁজখবর নিতেছে। আমাদের পারিবারিক পূজা হলেও আমাদের বিভিন্ন মিটিং টিটিং কল করলে আমরা সেখানে উপস্থিত হইতেছি, তাদের দিক নির্দেশনা মানতেছি।
আমার মনে হয় যে এবার আরো গতবারের চেয়ে এবার আরো ভালোভাবে আসতে পারবে।
না, অনেক সহযোগিতা করে এবং আমার আশেপাশে মুসলিম যারা আছে তারা খুবই ভালো এবং আমাদের সাথে একেবারে এক প্রাণ। আমরা বুঝতে পারি না যে তারা মুসলিম।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, এটা সবাই আমাদের পাশেই তো মসজিদ, বড় তেরাবাজারের বড় মসজিদ, এখানে মসজিদের লাগো তিনটা পূজা, এটা এই বাসায় তার একটু আগায়া।
আমাদের আশেপাশে বলতে আমাদের যদিও হিন্দু কমিউনিটি, তারপরেও অনেকগুলা ঘরই আছে মুসলিম কমিউনিটি। ইভেন আমাদের উৎসবেও তারা সম্পৃক্ত হয় এবং চাঁদার ক্ষেত্রেও তারা অনেক ক্ষেত্রে অনেকে সম্পৃক্ত হয় স্ব ইচ্ছায়। আমাদের কোনোভাবে যে আমাদের তাদের কাছে চাওয়ার প্রয়োজন নেই, তারা নিজে থেকেই আমাদের প্রতি আগের থেকেই, এটা এই বসতিগুলো আজকের না, আমরা হিন্দু মুসলিম এখানে সম্মিলিতভাবে অনেক বছর ধরে বসবাস করতেছি। এই পূজার কারণে মন্দিরে হিন্দু মুসলিম নিয়ে কোনো ধরনের সমস্যা আমরা সম্মুখীন হই।
এটা আমাদের মুন্সিবাজার মহল্লার পূজা। আমাদের পাশে একটা মসজিদ আছে, আর মার্কেটের মধ্যে ম্যাক্সিমাম মুসলিম দোকানদার। আমাদের এখানে পূজা পার্বণ যে হইতেছে তারা আমাদের বিভিন্ন রকম ভাবে সহযোগিতা করে, আর্থিক দিকেও সহযোগিতা করার চেষ্টা করে।
আমার অনেক মুসলিম বন্ধু বান্ধব আছে, এই যে আশেপাশের মুসলমান ভাইয়েরা আছে, এরা আরো আমাদের সহযোগিতা করে। এরা মানে প্রয়োজন অর্থ আমরা চাই না তাদের কাছে, তারপরে তারা অর্থ দেয়, তারপরে সার্বিকভাবে মানে রাইতে দিনে পাহারা দেয়, সহযোগিতা করে, কোনো যাতে কোনো প্রকার গন্ডগোল না হয়। এগুলো মিথ্যা ও অপপ্রচার ছড়ায়, একটা গুজব ছড়ায়। এটা ছোটবেলা থেকে দেখে এসেছে একটা মিথ্যা গুজব, অপপ্রচার।
এটা গুজব তো গুজবই, এখানে আমার মনে হয় যে গুজব ছড়ানোটা না ভালো।
গুজব যাতে না ছড়ায় সেটার দিকে সবার দৃষ্টি আকর্ষণ করছি। durgapuja মূলত ধর্মীয় উৎসব, কিন্তু আশেপাশে যে মুসলিম সম্প্রদায় আমাদের ভাইরা আছে এটা সার্বজনীন উৎসব হিসাবে আমরা রাখি, যেমন ঈদ উল ফিতর পূজা, durgapuja, এবার আমরা সার্বজনীনভাবে পালন করি সবাই মিলে।
আসলে durgapuja হচ্ছে একটা সার্বজনীন উৎসব। আমাদের ক্ষেত্রে থেকে আমরা সবার, আমাদের জন্য এটা সবার জন্য উন্মুক্ত। এটা যে আমাদের হিন্দুদেরই উৎসব এরকম না, আমাদের এটা উৎসব এমন একটা উৎসব, আমরা চাই সকলকে নিয়ে উৎসবটা সুন্দরভাবে উদযাপন করতে। আমাদের এই উৎসব নিয়ে কারোর সাথে আমাদের কোনো বিরোধ বা কোনো ধরনের কোনো শত্রুভাবাপন্ন মনোভাব আমাদের কারোর সঙ্গে এখন পর্যন্ত হয় নাই। আমরা উৎসবটা সম্মিলিতভাবে করে আসতেছি বিধায়ী আমরা 90 বছর ধরে উৎসবটা করতে পারতেছি। আর আমাদের মন্দিরটা আজ তৈরি হয় নাই যে আমরা অনেক আগের থেকে এই মন্দিরে পূজা করে আসতেছি। পূজা নিয়ে আমাদের কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার কোনো সময় সম্মুখীন হতে হয়নি।
আমরা সবাই মিলে যখন আগেও ছিলাম, এবার একইভাবে ভ্রাতৃত্ববোধের মতো সম্পত্তির সঙ্গে আমরা থাকতে চাই। এখানে
ধর্মীয় প্রত্যাশা নিয়ে তো ভালো প্রত্যাশাই করি, যেন আমরা যেন ভালোভাবে বসবাস করতে পারি, সুন্দরভাবে আমাদের পূজা পার্বণগুলি আমরা সুষ্ঠুভাবে করতে পারি, এটাই তো প্রত্যাশা করি।
আমরা হিন্দুকে মুসলিম এটা মুখ্য বিষয় না, আমরা সবাই একত্রিতভাবে বাংলাদেশকে গড়ে তুলবো, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। এখন সবার ধর্ম আছে, যার যার ধর্ম অনুযায়ী যে যেভাবে আছে তারা তার ধর্ম উদযাপন করবে। এটা নিয়ে কোনো বিরোধের সৃষ্টি হওয়ার কোনো স্কোপ নাই এখানে। আমরা সবাই সম্মিলিতভাবে যদি করতে পারি তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে, এটাই আমাদের প্রার্থনা।
হিন্দু মুসলিম সব মিলাই আমাদের দেশ, আমাদের দেশকে বাঁচাতে হবে। আমরা আশা করি সবাই মিলে যেন আমরা দেশকে রক্ষা করি এবং সবাই ভ্রাতৃত্ববোধের মধ্যে সম্পত্তির বন্ধন মিলে থাকি। সবাইকে শারদীয় নমস্কার।